কয়েক দশক ধরে প্লুটো ছিল আমাদের সৌরজগতের নবম গ্রহ। এটি সূর্যকে বহু বছর ধরে প্রদক্ষিণ করে, কিন্তু জানেন কি কেন এটিকে গ্রহ হিসেবে বিবেচনা করা হয় না? প্লুটো ছিল আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ, তবে এই অবস্থান ছিল দুই হাজার ছয় সাল পর্যন্ত। এই বছর প্রাগে একটি বৈঠক বসে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন। গ্রহ হিসেবে বিবেচনা হওয়ার জন্য যেসব শর্ত পূরণ করা দরকার প্লুটো তা করতে পারেনি। তাই উনিশশো ত্রিশ সালে আবিষ্কৃত হওয়া এই গ্রহটি তার মর্যাদা হারায়। মার্কিন জ্যোতির্বিজ্ঞানী ক্লাইভ টমবাউ প্লুটো আবিষ্কার করেছিলেন। এটি ছিল কোনো মার্কিন আবিষ্কার করা সৌরজগতের একমাত্র গ্রহ। দুই হাজার পনেরো সালে নিউ হরাইজন নভোযান প্লুটোর পাশ দিয়ে উড়ে যাওয়ার সময় তার পৃষ্ঠের দারুণ সব ছবি পাঠিয়েছিল। এই ছবিগুলো প্লুটোর অদ্ভুত পৃষ্ঠ, বরফের উঁচু উঁচু পর্বত এবং আগ্নেয়গিরির সম্ভাব্য উপস্থিতি দেখা যায়। এমনকি প্লুটোর একটি বায়ুমণ্ডলও রয়েছে। কিন্তু এত কিছু থাকা সত্ত্বেও কিন্তু এত কিছু থাকা সত্ত্বেও এখন আর প্লুটো গ্রহ নয়। কারণ একটি জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্য হলো তার কক্ষপথে আশে আশেপাশে অঞ্চলটি আবিষ পরিষ্কার থাকতে হবে। প্লুটোর কক্ষপথে অন্যান্য অনেক পাথরখণ্ড এবং মহাজাগতিক বস্তু রয়েছে যা তার কক্ষপথকে পরিষ্কার থাকতে দেয় না। এমনকি দুই হাজার পাঁচ সালে এরিস নামে একটি নতুন হয় যার আচরণ বহু বছর ধরে প্লুটো মহাকাশের বহু বছর ধরে প্লুটো মহাকর্ষের মহাকর্ষের কারণে তার আশেপাশে বহু গ্রহাণুকে নিজের দিকে টেনে এনেছে। এর ফলে এর আকৃতি বদলে গেছে। এজন্য এখন প্লুটোকে বলা হয় ভ্রাম।